সহায়ক মূল্যে সরকারি ধান ক্রয় কেন্দ্র পরিদর্শন করলেন পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের মান্ডিতে সরকারি আধিকারিক ও ব্লক সমষ্টি উন্নয়নের আধিকারিকদের তত্ত্বাবধানে চলছে চাষিদের থেকে সরাসরি ধান ক্রয়। সঠিকভাবে সরকারি পরিষেবা কার্যকর হচ্ছে কিনা তারই তদারকিতে গেলেন বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। তিনি চাষিদের সাথে বিভিন্ন সমস্যা নিয়ে কথা বলেন। রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার চাষিরা। তারা বলেন, আগে দালাল মারফত ধান বিক্রি করে সেরকম অর্থ পেতেন না, কিন্তু বর্তমানে রাজ্য সরকারের মধ্যস্থতায় তারা অনেক বেশি লাভবান হচ্ছেন।
এতে আমাদের চাষিদের খুবই উপকৃত আমরা। আগে 600 টাকা 700 টাকা বস্তায় ধান বিক্রি করতে হতো, আজ এখানে নিয়ে এলো একটা মোটামুটি দাম আমরা পাচ্ছি। এবং ফড়িয়েরাও সেই সঙ্গে যাদের হয়তো কাগজপত্র নাই, জমি জায়গার কাগজ ঠিক করতে পারে না, তারাও একটা মোটামুটি দাম পাচ্ছে। এই উদ্যোগটার জন্যই কিন্তু এটা সম্ভব হয়েছে। হ্যাঁ, এই জন্য মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ যে ওনার।
সরকারি সহায়তায় ধান ক্রয় করার চাষিরা বিশেষভাবে উপকৃত হবেন এমনটাই জানালেন দুর্গাপুর ফরিদপুর পঞ্চায়েত সমিতির সভাপতি কল্যাণ সৌ মণ্ডল।
সরাসরি ধান নেওয়াতে চাষিদের যে ফোড়ে দালালের উপদ্রব ছিল আমাদের এলাকায় দুর্গাপুর ফরিদপুর ব্লকে পাণ্ডবেশ্বর বিধানসভায়, সেই ফোড়ে দালালের হাত থেকে আমাদের ক্ষুদ্র চাষিরা একবারে সরকারি রেট পাচ্ছে বলে খুবই উপকৃত হচ্ছে।
আচ্ছা, এটা আপনি কি সরাসরি নিজে?
আমি যখনই আমাদেরকে ডাক পড়ে, আমাদের দেখি যে ফোড়ে দালালরা মানুষদের জ্বালাতন করছে, তখন সরকারিভাবে সমবায়ের।
পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, রাজ্য সরকারের এই ধরনের মহানুভব উদ্যোগে ফোড়েদের হাত থেকে চাষিদের বাঁচাবার জন্য বিভিন্ন পদ্ধতি গ্রহণ করা হয়েছে। বিগত দিনে এই ধান ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ফোড়েদের প্রভাব ছিল বিস্তর, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সহায়ক মূল্য সরকারি ধান কেন্দ্র খোলার পর থেকেই চাষিরা যথেষ্ট লাভবান হয়েছেন।
আমাদের তো পাণ্ডবেশ্বর বিধানসভায় যেখানেই চাষিদের ধান কেনা হয় সেখানে আমাদের দুটি ব্লকের বিডিও সাহেবরা নিজেরা উপস্থিত থাকেন। হ্যাঁ, তাছাড়া এখানে থ্রি ম্যানস কমিটি যেটা আছে, কোনো ডিসপুট অ্যারাইজ করলে সেই থ্রি ম্যানস কমিটি সেটা দেখে নেয়। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিরা সবসময় এখন অল অ্যালং এখানে দাঁড়িয়ে থাকেন। তারপর আমাদের প্রধানরা থাকেন এবং সর্বোপরি গ্রামের যারা বয়স্ক মানুষ আছে তারা সবাই দাঁড়িয়ে থেকে চাষিরা, আমাদের মেন লক্ষ্য হলো যাতে চাষিরা কোনোভাবে প্রতারিত না হন, চাষিরা কোনোভাবে ঠকে না যান, আর চাষিকে যাতে অভাবী বিক্রি না করতে হয়।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে ও অনুপ্রেরণায় চাষিদের কাছ থেকে সরাসরি ধান ক্রয়ের ব্যবস্থা করেছেন রাজ্য সরকার। এর ফলে স্থানীয় চাষিরা বিশেষভাবে উপকৃত হচ্ছেন। এ ব্যাপারে চাষিদের মধ্যে আরও সচেতনতা বাড়াতে হবে বলে জানান বিধায়ক। Subrata Bauri, LCW India, Pandabeswar.
সমীর ডিজিটাল ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন স্যামসাং, ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ নম্বর 9614061558, 9332543650 এবং 9002190082।